এইটা পুকুর ছিল, আমি যখন ছিলাম এটা পানা পুকুর হয়ে গেছে এখন। একটা এখানেও চান করতাম, তারপরে আবার এটাও একটা পুকুর। এই তো সব মাসিমাদের পুকুর, এটা রাকেশদের পুকুর এগুলো। এই যে পুকুর, এই পুকুরটাও খুব বড় সড়ো পুকুর ছিল। এটা খুব বড় সড়ো পুকুর ছিল এটা। আর ওই পাশে ওইটা দেখা যাচ্ছে সাদা মতন, ওই পাশের ওইটা হাই স্কুলটা, এটা গোবিন্দপুর হাই স্কুল। আর এই নীল সাদা, নীল সাদা এটা হচ্ছে বিপর্যয় মোকাবিলা কেন্দ্র, এটা হচ্ছে ফ্ল্যাট সেন্টার, নীল সাদা এই বিল্ডিংটা। আমি যখন এখানে ছিলাম তখন এই ফ্ল্যাট সেন্টারও হয়নি, পরে আমি থাকাকালীন ফ্ল্যাট সেন্টারটা শুরু হয়েছিল। ওই পাশে ওই স্কুলের রান্নাঘর, ওইটা হাই স্কুলের রান্নাঘরটা মিড ডে মিলের, তাই তো। আর আমি ছিলাম এই বাড়িতে। আর ওই পিছনে জলের ট্যাঙ্ক দেখা যাচ্ছে, ওটা স্কুলের জলের ট্যাঙ্ক, ওটা স্কুলের দোতলায় জলের ট্যাঙ্ক। আর আমি এই ঘরটাতে আমি ছিলাম, আমরা থাকতাম এবারে।